আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ, শোকে ক্ষোভে উত্তাল দেশ। জুলাই বিপ্লবী ওসমান হাদির লাশ ঢাকায় আজ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা, কবি নজরুল কবরের পাশে দাফন, আজ রাষ্ট্রীয় শোক। বিশ্ব মিডিয়ায় খবর, গণতন্ত্রপন্থী তরুণ নেতার মৃত্যুতে বাংলাদেশ জুড়ে বিক্ষোভ। হাদি হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত চায় জাতিসংঘ। কোম্পানীগঞ্জ সীমান্তে গুলি করে হত্যা দুই বাংলাদেশিকে। হাদি হত্যার বিচার দাবিতে অগ্নিগর্ভ রাজধানী। প্রথম আলো ডেইলি স্টারে হামলা, সম্পাদকদের প্রধান উপদেষ্টার ফোন, ন্যায় বিচারের আশ্বাস। প্রথম আলো ডেইলি স্টার আক্রান্ত। হাদির মরদেহ দেশে, আজ জানাজা শেষে দাফন। দুই সম্পাদকের সঙ্গে প্রধান উপদেষ্টার ফোনালাপ, সরকার আপনাদের পাশে আছে। প্রথম আলোর বক্তব্য, সন্ত্রাসী হামলা উদ্দেশ্য প্রণোদিত ও সংগঠিত আক্রমণ। সম্পাদক পরিষদ ও নোয়াবের বিবৃতি রাষ্ট্রের দায়িত্বহীনতার স্পষ্ট বহিঃপ্রকাশ। নয়াদিগন্ত, হাদির মৃত্যুতে উত্তাল শাহবাগ, দিনভর বিক্ষোভ ও আধিপত্যবাদ বিরোধী সমাবেশ। গাজা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রে কাতার, তুরস্ক, মিশর বৈঠক। একটি লাশের পাশে গোটা দেশ, আজ রাষ্ট্রীয় শোক, জানাজা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, ঢাবিতে কাজী নজরুল ইসলামের পাশে দাফন। স্যাবোটাজের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান ডাক্তার শফিকুর রহমানের, বললেন ওসমান হাদির রক্ত বিফলে যাবে না। ফেসবুক পোস্টে মির্জা ফখরুল, প্রতিটি সন্ত্রাসের বিচার করতে হবে। আসন সমঝোতার দ্বারপ্রান্তে জামাতসহ সমমনা দলগুলো। সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকতে হবে অন্তর্বর্তী সরকারের আহ্বান। হাদির মৃত্যুতে যুক্তরাষ্ট্র, ইইউ, ব্রিটেন ও পররাষ্ট্র উপদেষ্টার শোক। যুগান্তর, জাতীয় পতাকা মোড়ানো কফিনে ওসমান হাদি, দেশের কাঁধে বিপ্লবীর লাশ। মবের বিরুদ্ধে সব দল সবাইকে শান্ত ও সতর্ক থাকার আহ্বান, আজ রাষ্ট্রীয় শোক। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে নতুন কৌশল, তফসিলে ঘোষিত সময়ে ভোট গ্রহণে অনড় ইসি, কয়েকদিনের মধ্যে পরিস্থিতির উন্নতির আশা। কাল আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের সভা, তফসিলে বড় ভুল, আপিল দায়ের ও নিষ্পত্তি সময়সীমা পরিবর্তন।
তারেক রহমানকে অভ্যর্থনায় ব্যাপক প্রস্তুতি বিএনপির। মব আগুন লুটপাট ঠেকাতে ব্যর্থ সরকার। ওসমান হাদির কিলিং মিশন মাস্টারমাইন্ড সেই শাহীন চেয়ারম্যান। আজ আদালতে হত্যা মামলার আবেদন, হত্যার মোটিভকে গুরুত্ব দিয়ে চলছে তদন্ত। ওসমান হাদিকে হত্যার প্রতিবাদ শাহবাগে জনতার ঢল, খুনিদের আইনের আওতায় আনার আগ পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, শাহবাগ চত্বরকে শহীদ ওসমান হাদি চত্বর ঘোষণা। ইনকিলাব। গোটা জাতিকে কাঁদালেন হাদি, মানিক মিয়া এভিনিউয়ে নামাজে জানাজা আজ। সারা দেশে মসজিদে মসজিদে দোয়া, আজ রাষ্ট্রীয় শোক। কয়েকজন বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর দ্বারা সংগঠিত সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকুন, প্রধান উপদেষ্টা। গণমাধ্যমের ওপর হামলার ঘটনায় সরকারের দুঃখ প্রকাশ। ঢাকায় নিরাপত্তায় পুলিশ, র্যাব, সেনা, হাদির মৃত্যু ঘিরে সারা দেশে সহিংসতা। বিশ্ব শান্তির ছয় সারথির লাশ আসছে আজ। সমকাল। কফিনবন্দি হয়ে দেশে ফিরলেন হাদি, আজ অন্তিম বিদায়। রাজনৈতিক নেতারা একসঙ্গে গ্রহণ করেছেন মরদেহ। বেলা 2টায় সংসদের দক্ষিণ প্লাজায় জানাজা। বিচার না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি। জাতীয় কবির সমাধির পাশে দাফন ইনকিলাব মঞ্চ। গণমাধ্যমের ইতিহাসে কালো অধ্যায়। প্রথম আলো ও ডেইলি স্টার ভবন জুড়ে ধ্বংসযজ্ঞ, লুটপাটের ক্ষত, মামলা হয়নি, গ্রেফতারও নেই। রাজনৈতিক দল, বিশিষ্ট ব্যক্তি, দেশি বিদেশি সংস্থার নিন্দা, দোষীদের দ্রুত খুঁজে বের করার আহ্বান। সম্পাদক পরিষদ ও নোয়াবের যৌথ বিবৃতি, প্রথম আলো ডেইলি স্টারে হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি। কালের কণ্ঠ। হাদির মরদেহ ঢাকায় আজ দাফন, প্রতিবাদে উত্তাল দেশ। লন্ডনে জামাতের আমির, প্রকৃত বন্ধু হলে পলাতক আসামিদের ফেরত দেবে ভারত। সংগ্রাম। দেশে ফিরল জুলাই বিপ্লবী ওসমান হাদির লাশ, রাষ্ট্রীয় শোক আজ। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকুন। হাদি হত্যার বিচারের দাবিতে উত্তাল দেশ। জনকণ্ঠ। বিপ্লবী ওসমান হাদি ফিরলেন কফিনে। মিছিলে মিছিলে উত্তাল সারা দেশ, হাদির হত্যাকারীদের বিচার দাবিতে বিক্ষোভ। ইত্তেফাক। লাল সবুজের কফিনে ফিরলেন হাদি। ওসমান হাদি হত্যা প্রতিবাদে বিক্ষোভ, উত্তাল শাহবাগ। ছায়ানট ভবনে হামলা, ভাঙচুর, আগুন, জাতীয় সঙ্গীত গেয়ে প্রতিবাদ বিবৃতি।
করতোয়া, লাল সবুজের কফিনে দেশে ফিরলেন শহীদ হাদি। ভোরের কাগজ, বিভিন্ন স্থাপনায় ভাঙচুর, আগুন, গাছে বেঁধে পিটিয়ে হত্যা, আগুন দেওয়া হয় মরদেহে। আমাদের সময়, লাল সবুজে মোড়া কফিনে ফিরলেন ওসমান হাদি। বিশৃঙ্খলা গণতন্ত্রের জন্য ভালো খবর নয়, উগ্র গোষ্ঠীর সহিংসতার বিরুদ্ধে সতর্ক অবস্থান নিতে হবে অন্তর্বর্তী সরকার। মানব জমিন, দেশের মাটিতে হাদির মরদেহ, আজ মানিক মিয়া এভিনিউতে জানাজা, সমাহিত হবেন নজরুলের সমাধির পাশে। উত্তপ্ত ঢাকা, নিরাপত্তা জোরদার। মানবকণ্ঠ, বিক্ষোভে উত্তাল সারা দেশ, কফিনবন্দি হয়ে ফিরলেন ওসমান হাদি। সহিংসতার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের নিন্দা, দুই সম্পাদককে ফোনে সমবেদনা, ডক্টর ইউনূস বললেন, আমি গভীরভাবে ব্যথিত। আজকের দর্পণ, হাদির মৃত্যুতে উত্তাল দেশ, পতাকা মোড়ানো কফিনে দেশে ফিরলেন জুলাই বিপ্লবী হাদি। দৈনিক জনতা, শরীফ ওসমান হাদির মৃত্যুতে অস্থিরতা, জনমনে উদ্বেগ ও উত্তেজনা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির মৃত্যু, ভাঙচুর, অগ্নিসংযোগ ও বিক্ষোভে উত্তাল দেশ। কালবেলা, প্রতিবাদে বিক্ষোভ, উত্তাল দেশ, বিচার দাবি। কফিনবন্দি হয়ে ফিরলেন হাদি, কাঁদছে দেশ। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, বিচ্ছিন্ন উগ্রগোষ্ঠীর সহিংসতার বিরুদ্ধে দৃঢ়ভাবে সঙ্গে সতর্ক থাকতে হবে।